ঘটনা যেন আর সামনে না সৃষ্টি হয়। এবং আমি আমার এই 60 বছর বয়স চলে, এই 60 বছরে আমি কখনো শুনি নাই যে মুসলিম জাতিকে পোড়ানো হয়। এই পোড়ানোর দৃষ্টিতে আমি নির্মমভাবে নির্মম যে জানাই, ইউনূস সাহেব, আপনি এগুলানি করবেন না আপনার লোকজন নিয়ে। আমি শরীয়তপুরবাসীর এবং আসেকেআউলিয়া ঐক্য পরিষদের পক্ষ থেকে বলতে চাই, জনতার পক্ষ বলতে চাই, শরীয়তপুরের পক্ষ থেকে বলতে চাই, আজকে আমরাও মানুষ, আমরাও মানুষ কিভাবে হয়েছি আপনি একটু শোনেন। যে 30 পারা কোরআন শরীফ, 30,000 কালাম এবং রোজা, নামাজ, হজ, যাকাত, কালেমা দিয়ে মানুষ চলতে পারে না। মানুষ চলতে হলে আরো 66,000 কালাম আছে। এই 66,000 কালাম দিয়ে আমরা মানুষ হতে চাই। এই মানুষ হতে হলে আল্লাহর অলির দরবারে যেতে হবে, এই 66,000 কালাম জানতে হবে। আজকে আমরা যারা এই শরীয়তপুরবাসী যে আসেকেআউলিয়া ঐক্য পরিষদ গঠন করেছি, এই গঠনতন্ত্রে আমরা জানাই দিতে চাই, আমরা বিশৃঙ্খলাকারী না, আমরা সন্ত্রাসকারী না, আমরা উগ্রবাদী না, আমরা অলি আল্লাহদের ভক্ত। এই অলি আল্লাহদের ভক্ত আমরা শান্তি শৃঙ্খলা মতো আমরা চালাতে চাই এই শরীয়তপুর জেলায়। যে ইসলাম হলো শান্তির বাণী, এই শান্তির বাণী নিয়ে আমরা এই শরীয়তপুরবাসী চলতে চাই। এর ভিতরে যদি কোনো অলির মাজার ভাঙ্গা হয়, এই শরীয়তপুরে আমরা আসেকেআউলিয়া ঐক্য পরিষদ আপনাদের জানাই দিতে চাই, আগামী দিনে আর ছাড় দেওয়া হবে না। মাননীয় জেলা প্রশাসক সাহেব, আপনাদেরকে জানাতে চাই, আপনাদেরকে নিয়ে আমরা আইন মতন চলতে চাই, আপনাদের আইন মানতে চাই। আপনি এরকম ধরনের কাজ করবেন না যে আপনার মা আমার এই আইনকে অমান্য করে আপনাদের উচ্ছৃঙ্খলা সৃষ্টি হয়। আমরা শান্তি চাই। এই শরীয়তপুরবাসী আমরা আসেকেআউলিয়া ঐক্য পরিষদ নিয়ে আমরা সুশৃঙ্খলা মতন চলতে চাই। আমরা আজকে আব্দুল আলী সুরেশ্বরীর বাড়ি বসেছি শান্তি শৃঙ্খলার জন্যে, উগ্র মেজাজি হিসাবে নয়, কাউকে মারার জন্যে নয়, কাউকে বিশৃঙ্খলা করার নয়, এবং কাদের ঐক্য পরিষদ বসেছি আমরা সিদ্ধান্ত, কোন সিদ্ধান্ত? আগামী দিনে যদি এই শরীয়তপুর জেলায় কোনো অলির মাজার ভাঙ্গা হয়, তাকে ছাড় দেওয়া হবে না। মাননীয় জেলা প্রশাসক সাহেব, আপনাদেরকে বলে দিতে চাই, যাই হোক, আমরা যেই কমিটি গঠন করেছি, এই কমিটির মাধ্যমে আমাদের জেলা কমিটির লোকজন যারা আছেন তারা সুসম্পর্ক নিয়ে চলবেন। এবং আমরা যখন আপনাদের ডাকাই, ফারুক চকিদার একটি কথা বলেছে যে যেই যেই দরবার আছে এই দরবারের ভক্তবৃন্দ নিয়ে আপনারা ঐক্যবদ্ধ হন। এই ঐক্যবদ্ধর মাধ্যমে আমরা এই শরীয়তপুরবাসী আসেকেনে আওলিয়া ঐক্য পরিষদ শান্তি শৃঙ্খলা মতন চলতে চাই। আমাদের ভাবে আমরা চলতে চাই। ধর্ম যার যার, রাষ্ট্র সবার। এবং আমি বলতে চাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন জাতি নিয়ে এই বাংলাদেশ গঠিত হয়েছে। আপনি কাকে ফালাই দিবেন? আমি বলতে চাই, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। মাননীয় জেলা প্রশাসক মহোদয়, আপনি আমাদেরকে নিয়ে সুসম্পর্ক নিয়ে চলুন এবং অর্জু মেজাজি যারা আছে তাদেরকে থামান। আমি বারবার বলতে চাই, এই শরীয়তপুর জেলাবাসীর পক্ষ থেকে আমাদেরকে রোডে নামাবেন না। এই রোডে যদি আমরা নামান তাহলে আপনাদেরকে বিশৃঙ্খলা হবে, আপনার আইন শৃঙ্খলা বাহিনী আপনাদেরকে ঠেকাইতে পারবে না। যাই হোক, আমরা আজকে যেখানে যেই প্রসঙ্গে বসেছি, এই প্রসঙ্গ হলো আমরা কোরআন হাদিস থেকে বক্তব্য জানি, বক্তব্য আমরা দিব তাদের জায়গায়। এখন আমরা বসছি সিদ্ধান্ত মোতাবেক। কোন সিদ্ধান্ত? যে আমাদের যেই কমিটি হয়েছে 220 বিশিষ্ট কমিটি এবং তাই না ঠেকাইছি। এখন আমাদের কাজ কি জানেন? যে এই কমিটিটা এই আব্দুল আলী সুরেশ্বরীরে সভাপতি করছি, কিন্তু আমি সেক্রেটারি, আপনারা আবার আছেন, আমি সেক্রেটারি না, আপনারা সেক্রেটারি, আপনারা সভাপতি, যে কথা সভাপতি বলছে। কিন্তু এই কমিটিটারে আমি বলতে চাই, বিনীত অনুরোধ, আপনাদের কাছে নেতৃত্ব জ্বালাবো না, নেতৃত্ব আপনাদেরকে সময় নষ্ট করবো না। আমি বলতে চাই, আমরা একটা তফিল গঠন করতে আমি কইছি আমার সভাপতির আমি 10,000 টাকা দিই, 10,000 টাকা নিয়ে নেবেন, 10,000 টাকা নেবেন। এবং আমাদের উপদেষ্টার যারা আছে, যারা আছে আর্থিক আলা, এরা 5,000 2,000, আমার ফারুক চৌকিদার ভাই বেড়ায় ও 10,000 টাকা দিব। ওই যে কবির বই হয়েছেন, ওই যে কবির চৌকিদার আমার ভাই বেড়া, চান টাকা চান, 5,000 টাকা দিব আমার ভাই বেড়া, টাকা দেওয়ার লোক আছে। আমরা একটা অটো সিস্টেম করতে চাই, একটা অটোতে দৈনিক 300 টাকা আইব। আপনাদের পুরো আমি অনুরোধ করি, আমাদের পুরো কিন্তু বেশি আপদ আইব ওই শরীয়তপুর জেলায়। বলে এ আসেকেনি আওলিয়া ঐক্য পরিষদ সভাপতি সেক্রেটারি কেটে আরে ধরো। আমি বলতে চাই, স্বাধীনের সময় আমার ভাই মরছে, এই যে শেখ হাসিনা যাওয়ার পরে আমার ছেলে মরছে, আমি ওই ঐক্য পরিষদের লেগে জীবন দিতে বাধ্য আছি। কারণ ঐক্য পরিষদের জন্যে এবং অলির জন্যে আমার যদি মৃত্যু এবং গুলি খেতে হয়, আমার সভাপতির গুলি খেতে হয়, আমি প্রস্তুত আছি। কিন্তু আপনারা যদি অলিভক্ত লোক হন, আপনারা পিছপা হবেন না, আমাদের পিছে থাকবেন। গুলি করতে হলে আমাদেরকে গুলি আগে করবে। তা যাই হোক, যেমন একটা তফিল গঠন, এই তফিল গঠনটা কি? আমি বলছি 10,000 টাকা দেবো, উপদেষ্টার যারা আছে এরা 10,000 5,000 করে টাকা দেবো, 1.5 লক্ষ টাকা লাগবে একটা অটো বানাইতে, 300 টাকা করে দড়ি খাইব। একটা অটো বানানোর সুযোগ আমাকেও করিয়া দেন, দয়া করে আল্লাহর হস্তে। আমি 10,000 টাকা দিব। আমারও উপদেষ্টা যারা আছে তারাও 10,000 5,000 টাকা দিব। দিলে এই টাকাটা আমি আল্লাহর কসম কই, অলির কসম বলি, এই কমিটির ভিতরে কোনো ঘুষখোর, 2 নম্বর ছিটার, বাটপার এবং টাকা খাওয়া, 2 নম্বরই করা, ছিটারি করা, বাটপারি করা, সে এখন চলে যাবেন। এবং আমারে পান, আমার সভাপতিরে পান, জেলা কমিটির লোক পান, পয়সা বিচার করবেন। কমিটির ভিতরে চাই সততা, কমিটির পাই ঐক্যতা, কমিটির ভিতরে চাই শান্তিতা, কমিটির ভিতরে চাই আর্থিক সংকট আমাদের দূর হয়ে গেলে আমাদের কোনো সমস্যা থাকবে না। আমরা চাই এই কমিটিটার ভিতরে বিভিন্ন সমস্যার সম্মুখীনগুলি আমরা 10-12 জন লোক আছি, এটি আমরা করব। আমার রঞ্জু ভাই আছে, আমার মোখলেস ভাই আছে, আমার মোখলেস ভাই আছে, মন্নান ভাই আছে, কুদ্দুস ভাই আছে, তেপা ভাই আছে। তেপা ভাই যদি কইলে 10,000 টাকা দিব ভাই, কয়জন দাম জানি না, দিব, জিগান দিব না, না দিব, জিগান দিব, কিন্তু কাজ থাকতে হইব, কাজ থাকতে হইব। তাহলে এই কাজের জন্যে আমি সকলের উপরে এক আল্লাহির হস্তে হাত দিছি সকলের কাছে যে আমাদের একটু সার্বিক সহযোগিতা আপনারা এইভাবে করেন, করলে আপনারা প্রতি 2 মাস 1 মাস পর পর হিসাব দিবেন। যদি হিসাবের ভিতরে কোনো ভুল পান, আপনার পার জুতা দিয়া মেরে দিবেন। ইয়া যে হোক, তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং আজকের ভাষার ভিতরে কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। আমরা এই মাসের ভিতরেই কমিটি জমা দিব। আর আরেকটু কথা বলি, আমার সভাপতি বলছে যে প্রতি দরবারের থিকা পতাকা, প্রতি দরবারের থিকা পতাকা সহকারে আমরা জেলা প্রশাসকের কার্যালয় কমিটি যেটা জমা দিব, সেদিন যেন বলে এটা কোন কমিটি জমা দিতে রে বাবা, একটু বাবা কয় জানি সকল মানুষে, সকলকে ধন্যবাদ জানাই এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে এখন আমাদের মাঝে আমার সভাপতি আপনাদের মাঝে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবে। এরপর আমাদের ভেতরে দুরুদ মিলাদ আছে এবং হয়তো আমাদের শিল্প আসছে, মুর্শিদি গান হবে।